রজনীতে দিয়া আল্লাহকে ডাকছে, আল্লাহ ওয়ালা হয়ে গেছে। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের এরকম কত সাহাবী ছিলেন যাদের জীবনে কত কষ্ট করছেন। আমাদের তো হাত আছে, পা আছে, চোখ আছে, সব ভালো আছে, তারপরেও আমরা অজুহাত দিই, না রে আজকে আর মাহফিলে যাওয়া হবে না। আসেনি এরকম লোক? আসেনি? আছে না? আছে, আছে। প্রিয় নবীজির একজন সাহাবী ছিলেন, পাটা একটু ডিস্টার্ব, ডিফেক্ট, কিন্তু জিহাদের ময়দান ছাড়ে নাই। সুবহানাল্লাহ। রাসূল থেকে জুদা হয় নাই, নবীকে ভালোবাসছেন, নবীর কাছে আসছেন, হুজুর আপনি অনুমতি দেন জিহাদে যাব। তো কয় তোমার চারজন সন্তান তো আমাকে নিষেধ করছে। কেন? কয় আব্বাকে দেখাশোনা করবে কে, আব্বার তো শরীর চলে না, জিহাদের ময়দানে দৌড়াদৌড়ি করতে পারবে না। চারজন সন্তান রিকোয়েস্ট করছেন, হুজুর আমরা চারজন প্রয়োজনে জীবন দিয়ে দিব, আব্বাকে জিহাদের ময়দানে অনুমতি দিয়েন না। নবীজি ঘুরাইয়া দিলেন, যাও, তোমার জন্য মাজু, তোমার জন্য জিহাদ না, তুমি যাও। চোখের পানি ফেলায় আর বলে, নবীর থেকে একটু জুদা হয়ে গেলাম, আল্লাহ আমার কপালটা বড় মন্দ। একটা বছর চলে গেল আল্লাহ বিল্লাহ করতে করতে, পরবর্তী বছর এবার ডাক শুরু হয়েছে জিহাদের। নবীর দপ্তরে গিয়ে একটা সাইডে দাঁড়ায় বলেন, হুজুর এই বছরে আর আপনি আমাকে জুদা করেন না। আরো জোরে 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 বলেন, এ বছরে আর জুদা করেন না। হুজুর বলেন, তোমার ব্যাপারে তো নিষেধ দিয়েছেন চারজন সন্তান। তো বলেন, হুজুর আমি আপনার দয়া লাগে, আপনি আমাকে একটু সাথে নেন, আমার জীবনটা দিয়ে দিতে চাই আপনার জন্য, আল্লাহর জন্য। জোরে জোরে বলেন, আর একটু জোরে বলেন না। বাকি জীবনটা যেন শেষ নিঃশ্বাস পর্যন্ত হুজুর কেবলা জানের কদমে থাকতে পারি। জোরে বলেন, থাকতে পারি। কে কে থাকবেন একটু হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, সময় নষ্ট করতে চাই না। জিহাদের অনুমতি হয়ে গেল। সাহাবী খুশিতে আটখান, কারণ নবীর সাথী হতে পারছেন। নাচতে নাচতে আসছেন। বাড়িতে আসার পরে বিবি, স্বামী বলে, আমাকে কিছুটা বিদায় দেওয়ার জন্য তোমার কাছে অনুমতি চাই, বিদায় দিয়ে দাও, কোথায় যাবে তুমি? তো ভাই, গত বছর নবীজি অনুমতি দেয় নাই, এবার আমাকে জুদা করে নাই। আর জোরে বলেন, আল্লাহু আকবার। কথাটা শুনতে না শুনতেই একজন বলে ফেললো, অর্থাৎ বিবি বলে ফেললো, ও নিজের শরীর চলে না, আবার জিহাদ করবে। কিছু লোক এরকম আছে না? আমরা যখন দরবারে যাই, পিছন থেকে কিছু লোক পিটকারি আর মস্কারি, আরে লোকে বলবে কি, নিজের বাড়ির ভিতর কোন লোক অনেকে আছে, আসেনি এরকম লোক আছে না? আছে না? আছে, আছে, আছে।
টিটকারি মস্কারি করে দুইটা হাত আসমানের দিকে তুলে জমিনের উপরে দাঁড়া রাসূলের আশিক সাহাবী আমর ইবনে জামু ডাক দিয়ে বলেন, আল্লাহুম্মা লা তুরদ্দনি ইলা আহলিহিম। দোয়াটা করে ফেললেন। করার পরে বাড়ির থেকে রওনা করলেন, জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেলেন। নবীজি বললেন, আমার সাহাবীরা যারা এখানে শহীদ হয়ে গেছে তাদেরকে তোমরা দাফন কাফনের ব্যবস্থা করো। সাহাবীরা সমস্ত সাহাবীদেরকে নিলেন যারা শহীদ হয়ে গেছে। এমন অবস্থায় হঠাৎ করে পিছন দিক থেকে এসে নবীজিকে সালাম দেয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি হুকুম জারি করে দিয়েছেন, আমার আল্লাহ আপনার হুকুমের দিকে লক্ষ্য রাখেন, আমার আল্লাহ কবুল করে নিচ্ছেন। আমার স্বামীর ব্যাপারে আমি আসছি, কি বলতে চাও তুমি? আমার স্বামী আপনাকে এত ভালোবাসে, পা টিপে খাওয়ার পরেও, ত্রুটিপূর্ণ থাকার পরেও আমার স্বামী আপনার জিহাদের ময়দানে অনুমতি নিয়ে জিহাদ করতে এসেছে, শহীদ হয়ে গেছে। আমি আমার স্বামীর জন্য এসেছি এই উহুদের জমিনে। আপনার সাহাবী আমার স্বামী এখানে দাফন দিবেন না, আমি আমার স্বামীকে বাড়ি নিয়ে যেতে চাই। আপনি যদি অনুমতি দান করেছেন তাহলে আমি উট নিয়ে আসছি, আপনার প্রিয় সাহাবী আমার স্বামীকে নিয়ে আমি আমার এলাকায় নিয়ে গিয়ে দাফন দিব। সাথে সাথে নবীজি অনুমতি দিয়ে দিলেন, কারণ মাঝে তো হাকিকত আছে। সুবহানাল্লাহ, হাকিকত আছে নি? হাকিকতটা হইল দোয়া করছে। কি দোয়া করছে একটু খেয়াল করেন। আমার ইবনে জামু এর বিবি উটের উপরে স্বামীকে তুলে উটকে সামনের দিকে টানে, টানলে কি হবে? উট সামনে যাওয়া তো দূরের কথা, মনে হয় যেন পেছনের দিকে ভার করে। আগানো তো দূরের কথা, আরো পিছানো ভার। আল্লাহু আকবার বলবেন না? উট সামনের দিকে যায় না, মনে হয় যেন উটের পায়ে রশি দিয়ে বাঁধা, দেবে গেছে, উটটা সামনে যায় না। হুজুর মিসকে মিসকে হাসে।
আর একটু জোর। মেসকে মেসকে হাসে।
হাসে।
হাকিকত আছে না?
আছে।
ইন্না লিকুল্লি হাকিকা। What's the reality of this? এর বাস্তবতা কি? একবারে একসাথে বলুন তো, আল্লাহু আকবার। আর একটু জোরে দেন। হাকিকত আছে না নাই?
আছে।
জোরে বলেন, আছে না নাই? আছে, আছে, আছে। কি হাকিকত? পিছন দিক থেকে কয়েকজনের উটকে প্রহার করা শুরু করল। উট এতটা কষ্ট পাচ্ছে, ও নীরবে নিভৃতে চোখের পানি ছেড়ে দিয়ে প্রিয় নবীজির দিকে তাকায়া মনের ভাষায় চোখের ভাষায় কথা বলছে, নবী গো, আমাকে এত কষ্ট দিচ্ছে, আপনি রাহমাতাল লিল আলামিন, আমি সইতে পারি না, আমি সইতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি সইতে পারি না, সামনে এগিয়ে যেতে পারি না। সবাই দেখে একভাবে, আপনি দেখেন ভিন্ন ভাবে। সবাই দুনিয়ার মাঝে উপরের অবস্থায় ভালো দেখতে পারে না, আপনি নিচের জগৎটাই ভালো দেখেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আর সইতে পারি না। কি এত প্রহার করে কেন, আমি সামনের দিকে আমি ঝুঁকতে পারি না। হুজুর ডাক দিয়ে বলেন, এ আমর ইবনে জামুর বিবি, তোমার সাথে একটু কথা বলি শোনো। হুজুর বলেন, নবীজি বলেন, উট আমাকে বলে উট সামনে আগাইতে পারে না, বলো তো আমার আশিক, এ আমার আমর ইবনে জামুর বিবি, উট কেন সামনে যায় না, আমার আমর ইবনে জামুকে কেন নিয়ে যেতে পারছে না, তুমি বলো এর হাকিকতটা কি বলো। আমর ইবনে জামুর স্ত্রী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোনো হাকিকত নাই। নবীজি বলেন, না বলো, তুমি রিয়ালিটিটা বলো। ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলতে আমার লজ্জা লাগে। যখন আমার স্বামী আপনার প্রিয় সাহাবী আমর ইবনে জামু বাড়ি থেকে রওনা করে, আমি আমার স্বামীর সাথে একটু কষ্টদায়ক কথা বলছি। কি বলেছো? আমি যেন কেমন ভাষা দিয়ে ফেলেছি, স্বামী কষ্ট পেয়েছে। আমার ভাইরা, সাথে সাথে রাহমাতুল্লিল আলামিন ডেকে বলে, বলো কি বলেছো? কথা বলে না। নবীজি ডাক দিয়ে বলে, তাহলে বলো আমার আমর ইবনে জামু কি করেছে? হুজুর, কথাটা শোনার সাথে সাথে এবার আপনার সাহাবী দুটি হাত আসমানের দিকে দোয়া করেছে, আল্লাহুম্মা লা তুরদ্দিনি ইলা আহলিহি, আল্লাহুম্মা লা তুরদ্দিনি ইলা আহলিহি। এ মালিক, তোমার দপ্তরে একটা দরখাস্ত করলাম, যেই বাড়িতে আমি থাকলাম, যেই বাড়িতে খাওয়ায়া পড়ায় মানুষ করলাম মানুষদেরকে, এরা আমার কথা না শুনে আমাকে অনুমতি না দিয়ে বরং আমাকে টিটকারি ফটকারি করে, আমাকে কষ্ট দেয়। আল্লাহুম্মা লা তুরদ্দিনি ইলা আহলিহি। ও মালিক, আমার নবীর পথ থেকে, সত্য তরিকার পথ থেকে আমাকে যারা ইনসাল্ট করলো, তাদের কাছে তুমি আমাকে আর ফেরায় নিয়ে আসবে না, আমার রসুলের কোলে আমাকে তুমি রাখিও। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন, আমি তোমার
প্রেমের ভিখারি
ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।